আসসালামু আলাইকুম। প্রাইমারির আরও একটি প্রস্তুতি মডেল টেস্ট আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে হচ্ছে নাম্বার চার। বিগত তিনটি এবং বিগত সালে যে প্রাইমারি পরীক্ষাগুলো হলো তার সমাধান সহ প্লেলিস্টটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। সাথে আমার পেজের ফেসবুক পেজের লিঙ্কটাও ফেস দেওয়া আছে সেখানে, কাইন্ডলি সেটা একটু ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আর আরেকটা কথা, জানুয়ারি এক তারিখ থেকে ইনশাল্লাহ সেলফ প্রিপারেশনের ফ্রি কোর্স আমার ফেসবুক পেজে আপলোড হবে, তো দরকার মনে হলে সেখান থেকে করে নেবেন। তো চলুন শুরু করি। সুদের হার সাত পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হলে এক ব্যক্তির আয় পাঁচ বছরে সত্তর টাকা কমে যায়, তার মূলধন কত টাকা? আচ্ছা, তাহলে সুদের হার কত কমছে? সুদের হার সাত থেকে হয়েছে পাঁচ, তাহলে কত পার্সেন্ট কমছে? দুই পার্সেন্ট কমছে। আচ্ছা, তাহলে এখন মূলধন বের করার আসল আসল বের করার সূত্র কি? পি ইকুয়াল টু হচ্ছে I into একশো ভাগ হচ্ছে এন এবং আর। তো এখন আমরা মান বসাই। আই বলছে কত টাকা কমে? সত্তর টাকা কমে হচ্ছে একশো। তারপর হচ্ছে এন, বছর কত বছর? পাঁচ বছর। আর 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 এর মানটা, আর এর মান যেহেতু দুই পার্সেন্ট কমছে, এই দুই পার্সেন্ট কমাতে এই সত্তর টাকার কাহিনী হয়েছে, এই জন্য আর এর মানটা এখানে দুই হবে, ঠিক আছে? এই যে দুই, ওকে। তাহলে পাঁচ দুগুণে কত? দশ, দশ দ্বারা সত্তরকে কাটলে সাত, তাহলে সাত একশো কত? সাতশো টাকা। এই সাতশো টাকা হবে আনসার, ঠিক আছে? যখন এরকম অঙ্ক থাকবে যে এত থেকে কমছে বা এত থেকে বাড়ছে, তো যেই বাড়া বা কমার যে পার্সেন্টেজটা আসবে সেটা আর এর মান হিসেবে থেকে যাবে, ঠিক আছে? তারপর সূত্র বসাই দিবেন, অঙ্ক হয়ে যাবে ইনশাল্লাহ। তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল দুইশো দশ, সংখ্যা তিনটির যোগফল কত? যখন এরকম থাকবে যে তিনটি সংখ্যার গুণফল ধারাবাহিক সংখ্যার, তখন আপনি যদি এরকম করে বের করতে না পারেন যে কোন তিনটা সংখ্যার গুণফল এরকম হইতে পারে, একদম কোনো কথা নাই, জাস্ট এই যে লসাগুর মতো ছোটো করে থাকবেন, উৎপাদকগুলো বের করবেন। তাহলে যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, তাহলে কত হবে? একশত পাঁচ হবে, ঠিক আছে? তো একশত পাঁচ, দেখেন এটা কি তিন দ্বারা ভাগ যাবে? তিন দ্বারা ভাগ যাওয়ার সূত্র সূত্র হচ্ছে সংখ্যাগুলো যোগফল করে নেবেন, পাঁচ আর এক ছয়, ছয় তিন দ্বারা ভাগ যায়, তার মানে তিন দ্বারা এটা ভাগ যাবে, তিন তিরিকে নয়, তিন পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশকে পাঁচ ছাড়া আর কোনো কিছু দ্বারা ভাগ যায় না, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে উৎপাদকগুলো কী কী হইল? দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত। এখন দেখেন তিন আর দুই যদি আমি গুণ করে দিই, তিন দুগুণে ছয়, তাহলে ছয় গুণ পাঁচ গুণ সাত, মানে সাথে লিখলে পাঁচ ছয় সাত, তার মানে এই যে তিনটা ক্রমিক সংখ্যা পাঁচ ছয় সাত, তাহলে পাঁচ ছয় সাতের যোগফল কত? ছয় পাঁচ এগারো আর সাত আঠারো, এই যে এইটিন হচ্ছে আনসার, ঠিক আছে? তো এইভাবে আপনারা বের করে নেবেন। তিরিশ থেকে নব্বই এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর্গত। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে তিরিশের তিরিশের পরে ক্ষুদ্রতম মানে মৌলিক সংখ্যাটা কত? একত্রিশ। একত্রিশ নিজে একটা মৌলিক সংখ্যা, একত্রিশকে কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না, একত্রিশ একে একত্রিশ এটা ছাড়া। এবং নব্বইয়ের দিকে কত? নব্বই, উনানব্বই, আট আর নয়, উনানব্বই, উনানব্বইকে আট আর নয় যোগ করলে কত? নয় আর আট সতেরো, তিন দ্বারা ভাগ যায় না, দুই দ্বারা তো যাবেই না, নয় নং একাশি, নয় দ্বারাও যায় না, সাত দ্বারাও যায় না, তো এটা একটা মৌলিক সংখ্যা। তাহলে বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে উনানব্বই, ক্ষুদ্রতমটা হচ্ছে একত্রিশ, তাহলে পার্থক্যটা কত? আট, আটান্ন, আটান্ন হচ্ছে পার্থক্য, তাহলে আটান্ন হচ্ছে তাদের মধ্যবর্তী অন্তর মানে বিয়োগফল, ঠিক আছে। নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? আচ্ছা, তাহলে আর গুণন সিস্টেমে করতে পারেন, আবার দশমিক বের করার সিস্টেমে করতে পারেন। তো আমরা এখানে আর গুণন সিস্টেমে করি। ছয় একে ছয়, তিন তিরিকে তিন তিরিকে নয়, ছয় একে ছয়, তার মানে ছয় যেহেতু এখানে, তার মানে এটা এখন পর্যন্ত ছোট, তাহলে এটা বাদ। তাহলে এটার সাথে এটার গুণ, সাত একে সাত, তিন দুগুণে ছয়, ঠিক আছে। এই দেখেন সাত এবং এক, সাত একে সাত, তিন দুগুণে ছয়, তার মানে কি এটা সাত, এটা ছয় হয়ে গেছে, তার মানে এটা এখন পর্যন্ত ছোট, এই দুইটা বাদ। তাহলে একুশ দুগুণে বিয়াল্লিশ, ঠিক আছে, আবার পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। তাহলে কোনটা ছোট? এটা ছোট হয়ে গেছে, ওকে। তাহলে এটার সাথে অন্যগুলো চেক করে দেন। দেখেন তিন একুশে কত হয়? তিন একুশে হয় তেষট্টি, পাঁচ ছয় কত হয়? মাত্র তিরিশ, তার মানে এটা ছোট। এটার সাথে গুণ করলে একুশে কি একুশ, তিন পাঁচ পনেরো, ঠিক আছে। তার মানে সর্বোপরি সব কিছু মিলে এটা ছোট হয়, ওকে। দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং এদের লসাগু তিনশো ষাট হলে সংখ্যা দুটি কি কি? তাহলে সংখ্যা দুটির অনুপাত যেহেতু পাঁচ অনুপাত ছয়, তাহলে আমি ধরি সংখ্যা দুটো হচ্ছে ফাইভ এক্স আর হচ্ছে সিক্স এক্স। তাহলে সংখ্যা দুটি যদি ফাইভ এক্স আর সিক্স এক্স হয় তাহলে তাদের লসাগু কত হবে? পাঁচ আর ছয়ের মধ্যে কোনো কিছু কমন আছে না, তাহলে পাঁচ ছয় তিরিশ আর এক্স আর এক্সের মধ্যে এক্স কমন, তাহলে তিরিশ এক্স, তাহলে লসাগু হচ্ছে তিরিশ এক্স। এই তিরিশ এক্স সমান সমান হচ্ছে এই তিনশো ষাট, তিরিশ এক্স সমান সমান যদি তিনশো ষাট হয় তাহলে এক্স ইকুয়াল টু কত হয়? তিরিশ হাজার টাকা ভাগ করলে তিন বারো ছত্রিশ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে বারো। তাহলে এক্স ইকুয়াল টু যদি বারো হয় তাহলে সংখ্যা দুটা কত? তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু হচ্ছে পাঁচ বারো ষাট, আর ছয় বারো কত হবে? বাহাত্তর। তাহলে ষাট আর বাহাত্তর হচ্ছে সংখ্যা দুটি। একজন কর্মচারী অফিসে অনুপস্থিত থাকার জন্য দশ পার্সেন্ট বেতন কমে গেল। অফিসে যোগদান করার পর তার বেতন দশ পার্সেন্ট বেড়ে গেল, তবে তার বেতনে শতকরা কি পরিবর্তন হলো? আচ্ছা, তাহলে ধরি প্রথমে তার বেতন ছিল একশো টাকা, ঠিক আছে, তার বেতন দশ পার্সেন্ট কমছে, তাহলে দশ পার্সেন্ট কমা মানে দশ টাকা কমা, তাহলে তার বেতন হয়ে কইছে কত টাকা হয়ে গেছে? নব্বই টাকা হয়ে গেছে। এখন বলছে সে আবার অফিসে গেলে দশ পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে নব্বই আর দশ পার্সেন্ট কত? নব্বই আর দশ পার্সেন্ট মানে হচ্ছে নয়, ঠিক আছে না? নয়, নয় একে নয়, তাহলে নয়, তাহলে দুটা যোগ করলে কত হয়? নিরানব্বই টাকা। তাহলে তার বাড়ার পরে এখন বেতন কত টাকা হয়েছে? তার বৃদ্ধির পর, বেতন বৃদ্ধির পর হয়ে গেছে নিরানব্বই টাকা, তার আগে ছিল একশো টাকা, তাহলে আগে ছিল একশো, এখন দশ পার্সেন্ট বাড়ার পরও হয়েছে নিরানব্বই, তাহলে কত টাকা হ্রাস?
এক টাকা এখনও ঘাটতি, তার মানে উত্তর হবে এক পার্সেন্ট হ্রাস। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বিরাশি বছর। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, বর্তমানে পিতার বয়স কত? তাহলে পাঁচ বছরের কাহিনীটাকে করি। তাহলে বিরাশি থেকে আগে কত বছর বাদ দিব? যেহেতু পাঁচ বছর আগে, তাহলে কি পাঁচ বাদ দিব? না, পাঁচ বছর পাঁচ ইন্টু দুই বাদ দিব, দশ বছর বাদ দিব। কেন? বলছে কি পাঁচ বছর পূর্বে, পাঁচ বছর পূর্বে যেহেতু, তাহলে পিতার বয়স তো পাঁচ বছর কমছে, পুত্রের বয়স তো পাঁচ বছর কমছে, এই জন্য দুইজন যেহেতু পাঁচ দুগুণে আমার দশ বাদ দিতে হবে। বুঝাইতে পারছি? আমি দশ কেন বাদ দিলাম, পাঁচ কেন দুই দিলাম, পাঁচ দুগুণে কেন দিলাম? কারণ হচ্ছে পাঁচ বছর যদি আগে হয় তাহলে পিতার বয়স যেমন কমছে, পুত্রের বয়স তো অবশ্যই কমছে, ঠিক আছে না? এই জন্য এটা। আচ্ছা, তাহলে বলছে পিতার বয়স পুত্রের বয়সে পাঁচ গুণ ছিল, তাহলে পুত্রের বয়স যদি এক্স হয় তাহলে পিতার বয়স ছিল ফাইভ এক্স, পাঁচ গুণ ছিল না। আর বলছে তাদের সমষ্টি, যেহেতু এখানে সমষ্টি নিয়ে কাহিনী তাহলে এই জন্য যোগ দিলাম। তাহলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স, পিতার বয়স ছিল ফাইভ এক্স, আর তাদের বয়সের সমষ্টি ছিল কত? এই যে বাহাত্তর, পাঁচ বছর পূর্বে, ঠিক আছে? তাহলে সিক্স এক্স ইকুয়াল টু হচ্ছে বাহাত্তর, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? ছয় বারো বাহাত্তর, তাহলে এক্স এর মান হচ্ছে বারো। তাহলে এখন এই যে ফাইভ এক্স, তাহলে পিতার বয়স কত হয়? ফাইভ এক্স সমান হয় পাঁচ বারো ষাট। কিন্তু এটা হচ্ছে কি, এটা হচ্ছে পাঁচ বছর আগের, বলছে কি বর্তমানে পিতার বয়স কত? তাহলে পাঁচ বছর আগে ছিল ষাট, এখন হচ্ছে কি আরো পাঁচ যোগ হবে পঁয়ষট্টি, ঠিক আছে? একটি বই পঁয়ষট্টি টাকায় বিক্রি করায় তিরিশ পার্সেন্ট লাভ হয়, যদি দশ পার্সেন্ট লাভ করতে হয় তবে বিক্রয় মূল্য কত? তাহলে তিরিশ পার্সেন্ট লাভ হচ্ছে পঁয়ষট্টি টাকা, তিরিশ পার্সেন্ট লাভ মানে কত? একশো তিরিশ পার্সেন্ট। কারণ কি কোনো কিছুর আসল হচ্ছে একশো পার্সেন্ট, একশো পার্সেন্টের সাথে তিরিশ পার্সেন্ট মানে লাভ মানে একশো তিরিশ পার্সেন্ট। তাহলে একশো তিরিশ পার্সেন্ট যদি হয় পঁয়ষট্টি, তাহলে এক পার্সেন্ট হবে পঁয়ষট্টি ভাগের একশো তিরিশ। আর বলছে কি দশ পার্সেন্ট লাভ, দশ পার্সেন্ট লাভ মানে হচ্ছে একশো দশ পার্সেন্ট, তাহলে একশো দশ পার্সেন্টের মান বের করি, পঁয়ষট্টি একশো দশ একশত তিরিশ, তাহলে পঁয়ষট্টি দুগুণ একশো তিরিশ, দুই দ্বারা একশো দশে কাটলে পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন টাকা হচ্ছে এর দশ পার্সেন্ট লাভে বিক্রি করতে গেলে পঞ্চান্ন টাকা বিক্রি করতে হবে। এগারো জন লোকের গড় ওজন সত্তর কেজি, নব্বই কেজি ওজনের একজন চলে গেলে বাকিদের গড় ওজন কত? তাহলে আগে এগারো জনের সমষ্টি বের করি, তাহলে এগারো ইন্টু সত্তর কত টাকা কত হয়? সাতশো সত্তর কেজি। তার মধ্যে থেকে চলে গেছে কত কেজি ওজনের একজন? নব্বই কেজি ওজনের একজন, তাহলে থাকে কত আর? ছয়শো আশি কেজি। এই ছয়শো আশি কেজি এখন কতজনের গড়? যেহেতু একজন চলে গেছে, তাহলে আগে ছিল এগারো জন, তাহলে বর্তমানে আছে দশ জন, তাহলে দশ দ্বারা ছয়শো আশিকে ভাগ করলে আমরা জানি শূন্য শূন্য কাটা আটষট্টি কেজি থাকবে, ঠিক আছে? তাহলে আটষট্টি কেজি হচ্ছে এখন বর্তমানে বাকিদের গড়।
একটি দশমিকের ভাগ আছে, এতদিন শুধু গুণ দেখাইছি, আজকে একটু ভাগ দেখাই। শূন্য দশমিক দুই শূন্য দশমিক শূন্য তিন ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য চার। আচ্ছা, আগে উপরে যা আছে তা আগে আমরা গুণ করি। তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, এবং উপরের সংখ্যার গড়গুণগুলি এক দুই তিন চার পাঁচ ছয়, দশমিকের পর আছে ছয় ঘর, তার মানে আমার আরো বাকি চার ঘর শূন্য দ্বারা পূরণ করতে হবে। তাহলে এটা হচ্ছে উপরের গুণটা। এখন নিচের গুণটা করি, তিন চার বারো, পাঁচ বারো ষাট, দিলাম ষাট। এখন নিচে ঘর কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়, নিচেও ছয়টা, এক দুই তিন চার, ঠিক আছে। তাহলে দেখেন এখন যেহেতু উপরেও ছয় ঘর নিচেও ছয় ঘর, আপনি চাইলে এখানে কাটাকাটি করতে পারেন, ঠিক আছে। এখানে কাটাকাটি করে যা আনসার হবে তাই। কাটাকাটি করলে দেখেন এই শূন্য আর চার ছয় দিয়ে কাটলে বারো দিয়ে কাটলে বারো দুগুণে পাঁচ বারো, পাঁচ ভাগের দুই। আবার অনেকে যদি বলেন যে ভাই আপনি দশমিক কাটলেন কেমনে, তাহলে আগে দশমিককে পূর্ণ সংখ্যা করেন। তাহলে দশমিককে পূর্ণ সংখ্যা করতে গেলে এখানে কত দ্বারা গুণ দিতে হবে জানেন? এখানে গুণ দিতে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, আর হচ্ছে দশমিকের জন্য একটা এক, মানে দশ লাখ দ্বারা গুণ দিতে হবে। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। নিচেও সেম, নিচেও তো যেহেতু নিচেও যেহেতু আমার কি ছিল ছয় ঘর ছিল, এই জন্য আমাকে ষাটটা মানে দশ লক্ষ দ্বারা গুণ দিতে হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে সেটা কি হয়ে যাবে? পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তখন আমি এই যে চব্বিশ লিখতে পারবো, ষাট লিখতে পারবো, কারণ কি এই গুণ দেওয়ার কারণে এটা পূর্ণ সংখ্যা হয়েছে। তখন আবার কাটাকাটি করলে সেম পাঁচ ভাগের দুই আসবে, ঠিক আছে। তাহলে পাঁচ ভাগের দুই হচ্ছে কি আমার answer. Two x by two by x equal to three হলে x square plus one by x square মান কত? আচ্ছা, তাহলে two x plus two by x equal to three. তো দেখেন এখান থেকে কি, যদি উপরে টু থাকে এখানে টু থাকে, তাহলে টু কমন যাবে। টু কমন নিলে x plus one by x equal to three, তাহলে x plus one by x equal to হচ্ছে থ্রি বাই টু, এই টুটাই পাশে নিয়ে আসলাম থ্রি বাই টু। তাহলে এখন আমার হচ্ছে আমার x square plus one by x স্কোয়ারের মান। তাহলে a square plus b square সূত্র কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি। তাহলে এটার মান কত আমার? থ্রি বাই টু, তাহলে three by two whole square minus হচ্ছে এইটা, তাহলে three by two whole square কত হয়? তিন তিরিকা নয়, চার দুই, তাহলে এখান থেকে লসাগু করলে চার, নয় বিয়োগ চার দুগুণে আট, তাহলে থাকে কত? ওয়ান বাই ফোর, নয় থেকে আট গেলে এক থাকে, আর চার, তাহলে ওয়ান বাই ফোর হচ্ছে answer. X square minus a square plus two a b minus b square উৎপাদক কত? আচ্ছা, তাহলে উৎপাদকটা করি। দেখেন এক্স স্কোয়ার, আর দেখেন তো a square plus two a b minus b square, এটা একটা মানে একটা একটা সূত্রের মতো পড়তেছে পড়তেছে লাগে, এখনও পড়ে নাই কিন্তু একটু পড়বে। আর যেহেতু আগে মাইনাস আছে তাহলে আমি মাইনাসটা কমন নিলাম, কমন নিয়ে বাকিটা আমি ব্র্যাকেটে দিয়ে দিব।
A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। যেহেতু সামনে মাইনাস আছে এই জন্য সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। দেখেন মাইনাস স্কোয়ার মাইনাস মাইনাসে plus two A B plus মাইনাসে মাইনাস বি স্কোয়ার। তো এখন তো আপনার সূত্র পড়ছে তাই না, A square minus two A B plus B square, এটা কি সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তো আবার দেখেন এখানে আলাদা একটা সূত্র পড়ছে, এ স্কোয়ার মাইনাস এই পুরোটা যদি বি ধরি A square minus B square, তার মানে কি এ একবার হচ্ছে প্লাস বি প্লাস এ এত, আবার হচ্ছে মাইনাস বি, তাহলে মাইনাস সরি মাইনাস করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাসের এ মাইনাসের মাইনাসে প্লাসের বি। তাহলে দেখেন X plus A minus B, X plus A minus B, X minus A plus B, এটা হচ্ছে answer. Okay, X equal to Y A, Y equal to Z B, Z equal to X C হলে এ বি সি এর মান কত? আচ্ছা দেখেন এক্স ইকুয়াল টু কি আছে, এক্স ইকুয়াল টু আছে Y to the power A, আবার ওয়াই এর মান আছে, ওয়াই এর মান হচ্ছে জেড বি, তাহলে ওয়াই এর মান জায়গাতে আমি লিখতে পারি জেড বি, আর উপরে যে এ ছিল এই যে এ, আবার জেড এর একটা মান আছে, জেড এর মান হচ্ছে এক্স সি, তাহলে X to the power C দিলাম, আরও ছিল এ বি, এটাও এ বি লিখে দিলাম, ঠিক আছে, কারণ কি পাওয়ার পাওয়ার সবসময় গুণ হতে থাকবে। তাহলে X to the power one equal to হচ্ছে এক্স টু the পাওয়ার এই যে সি এ বি রে সাজাই লিখলাম এ বি সি, যেহেতু আমার এ বি সির মান চাইছে, গুণের সময় আপনি যা খুশি লিখতে পারেন, সমস্যা নেই। আর এক্স মানে কি X to the power one, তাহলে বেজে বেজে চলে গেছে, তাহলে A B C equal to হচ্ছে ওয়ান, তাহলে এ বি সির মান কত ওয়ান, ঠিক আছে। Log two base one by sixty ফোরের মান কত, তাহলে এটা করি log two one by sixty four মানে হচ্ছে one by two to the power ফাইভে হচ্ছে thirty two two to the power six, তাহলে one by two to the power six, ঠিক আছে। চৌষট্টিকে কী লেখা যায় two to the power six. আচ্ছা তো এখন আমি লিখতে পারি log two R one by two to the power সিক্সকে লিখতে পারি আমি two to the power minus six, two to the two inverse six, কারণ কি এ ইনভার্স ওয়ান মানে হচ্ছে কি ওয়ান বাই এ, ঠিক আছে। এ ইনভার্স টু মানে কি ওয়ান বাই এ স্কোয়ার, মানে কি মাইনাসের কারণে সেটা ওয়ান বাই হয়। তাহলে যেহেতু এখানে one by two to the power six আছে, তাহলে এই যে ওয়ান বাই এ স্কোয়ার আছে, এ স্কোয়ারকে কি লেখা যায় এ ইনভার্স টু, তাহলে one by two to the power সিক্সকে আমি লিখতে পারি টু ইনভার্স সিক্স। তো আর আমরা লগের ক্ষেত্রে আমরা জানি যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে তাহলে সেটা মাইনাস সামনে চলে আসে, তাহলে minus six log two base two. তো আমরা জানি কি লগ বেস পাওয়ার সেম হলে সেটা ওয়ান হয়ে যায়, তাহলে মাইনাস সিক্স ইন্টু এই সম্পূর্ণটা হচ্ছে ওয়ান, তাহলে মাইনাস সিক্স থেকে মাইনাস সিক্স, তাহলে আনসার হচ্ছে কি মাইনাস সিক্স। পনেরো, একশো গজ লম্বা একটি সড়কের উভয় পাশে, উভয় পাশে এই খাতাটা খেয়াল রাখবেন, উভয় পাশে পনেরো ফুট অন্তর গাছ লাগাতে কতটি চারার প্রয়োজন? তাহলে দেখেন এখানে রাস্তা দেওয়া আছে গজে, আর লাগাইতে হবে গাছ লাগাইতে হবে ফুটে, তাহলে আমাকে কী করতে হবে গজটাকে ফুটে নিতে হবে। তাহলে আমরা জানি তিন ফুট সমান এক গজ, তাহলে তিন তাহলে টোটাল রাস্তা আমার কত হইলো? তিনশো ফুট। এখন টোটাল রাস্তা তিনশো ফুট হইলে তো আমাকে দেখেন কতগুলো গাছ লাগাইতে হবে এক পাশে, এটাকে বের করতে হয় তিনশো ভাগের পনেরো যোগ হচ্ছে একটি। এই যোগ একটি কেন? কারণ কি রাস্তা যখন শুরুতে আপনি একটা গাছ লাগাবেন তখন সেটা তার কোনো দূরত্ব নাই, ঠিক আছে না? এই যে তিনশো ফুট, যে পনেরো ফুট অন্তর অন্তর গাছ লাগাবেন, তো আপনি তো প্রথমে রাস্তা শুরুতে একটা গাছ লাগাবেন, তাই না? তো তারপরে হচ্ছে পনেরো ফুটে গিয়া এই যে আপনার দ্বিতীয় গাছটা হয়ে যাবে, ঠিক আছে? দূরত্ব কতটুকু হলো? দূরত্ব কিন্তু পনেরো ফুট, কিন্তু গাছ কিন্তু অলরেডি দুইটা হয়ে গেছে। তো প্রথমে যে গাছটা লাগাবেন সেই গাছটার এই একটা হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে পনেরো দিয়ে কাটলে পনেরো বিশে, ঠিক আছে না? পনেরো বিশে, তাহলে বিশ আর এক একুশটা, তাহলে কি একুশ তো আনসারই নাই। দেখেন এই যে উভয় পাশে বলছিল রাস্তার উভয় পাশে, তার মানে কি রাস্তার এই পাশেও গাছ এই পাশেও গাছ, তাহলে এই পাশে যদি একুশটা হয় তাহলে এই পাশে একুশটা, তাহলে একুশ দুগুণে কত? একুশ ইন্টু দুই বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশটি গাছ আমার টোটাল লাগবে। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার, এর একটি বাহু অপরটির চার ভাগের তিন অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয়, অপর দুটি বাহুর দৈর্ঘ্য মানে বৃহত্তর বাহু বৃহত্তর বাহুটির দৈর্ঘ্য কত? আচ্ছা, সমকোণী ত্রিভুজের অতিভুজ এত, আর বাকি যে দুই বাহু দৈর্ঘ্য দৈর্ঘ্য লম্ব, তার একটি বাহু আরেকটির চার ভাগের তিন অংশ। তাহলে যখন এরকম ভগ্নাংশ থাকবে তাহলে আমি ধরবো একটি বাহু, একটি বাহু হচ্ছে যে ভগ্নাংশটার নিচে যে হরটা সেটা ধরবো একটি বাহু ফোর এক্স, আর আরেকটি ধরবো উপরেরটা থ্রি এক্স, ঠিক আছে? তাহলে তো আমরা জানি কি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই যে এক বাহু স্কোয়ার প্লাস আরেক বাহু স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অতিভুজ স্কোয়ার, ঠিক আছে? তাহলে তাহলে আমি এখন করবো কি ফোর এক্স স্কোয়ার, তাহলে কত হয় সিক্সটিন এক্স স্কোয়ার প্লাস হচ্ছে nine x square equal to হচ্ছে পঁচিশ পঁচিশে কত ছয়শো পঁচিশ, তাহলে ষোলো আর নয় পঁচিশ এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত হয় ছয়শো পঁচিশ। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত পঁচিশ দশ ছয়শো পঁচিশকে ভাগ করলে কত থাকে পঁচিশ, আর তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত ফাইভ, কারণ কি বর্গমূল করলে সেটা ফাইভ হয়। তাহলে যদি ফাইভ হয় তাহলে দুইটা সংখ্যা কত হয় ফোর এক্সে হয় চার পাঁচা বিশ, থ্রি এক্সে হয় তিন পাঁচে পনেরো। তাহলে বলছে আমাকে বৃহত্তর বাহু, তাহলে বৃহত্তর বাহুটা এখানে কত হইলো এই যে এই দুইটা বাহুর মধ্যে বিশ হচ্ছে বড় বাহু, তাহলে আনসার হচ্ছে কত বিশ। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা ছত্রিশ একক হলে এর ক্ষেত্রফল কত বর্গ একক? তাহলে সমবাহু ত্রিভুজের বাহু ত্রিভুজের বাহু কয়টি? তিনটি। তাহলে ত্রিভুজের এক বাহু কত হয়? সমবাহু ত্রিভুজের এক বাহু হবে তিন বারো ছত্রিশ, তাহলে বারো, বারো একক। তাহলে এর ক্ষেত্রে এর যদি পরিসীমা যদি বারো ক্ষেত্রফল হয় এর ক্ষেত্রফল কত বর্গ একক? তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four square, তাহলে হচ্ছে রুট থ্রি বাই হচ্ছে ফোর স্কোয়ার মানে হচ্ছে বারো স্কোয়ার, তাহলে root three by four into বারো স্কোয়ার মানে বারো গুণ বারো, ঠিক আছে, এবার স্কোয়ার একশো চুয়াল্লিশ না লিখে আমি বারো গুণ বারো লিখলাম, তাহলে সহজ হবে। তিন চারা বারো, তাহলে তিন বারো কত? ছত্রিশ, আর হচ্ছে রুট থ্রি, তাহলে thirty six root three, thirty six root three হচ্ছে আনসার। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে এর পরিসীমা কত? আচ্ছা, তাহলে যদি ধরি বিস্তার হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত? Three x. তাহলে এখন বল দেওয়া আছে ক্ষেত্রফল এত, তাহলে আমরা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এই দুইটা গুণ করলে কত হয়? থ্রি এক্স স্কোয়ার, তাহলে three x square equal to হচ্ছে আটচল্লিশ, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে তিন ষোলো আটচল্লিশ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে চার, তাহলে এক্স ইকুয়াল টু যদি চার হয় তাহলে এটা হচ্ছে প্রস্থ, ঠিক আছে না, এটা হচ্ছে তাহলে প্রস্থ। তো এক্স ইকুয়াল টু ফোর হলে তাহলে দেখেন বাহু দুটা কত হয়? প্রস্থ হয় চার, তাহলে থ্রি এক্স সমান সমান কত হয়? তিন চারা বারো, তাহলে আমার প্রস্থ পাইলাম চার, দৈর্ঘ্য পাইলাম বারো, তাহলে আমার পরিসীমা, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু এই যে দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, তাহলে বারো হাজার ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে পরিসীমা হচ্ছে কত? বত্রিশ। ঘড়িতে দুইটা বিশ বাজলে মিনিট ও ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণ কত? আচ্ছা, তাহলে ঘন্টা এবং মিনিট দুইটা দেওয়া থাকলে এটার নির্ণয় সূত্র হচ্ছে এলিভেন এম মাইনাস হচ্ছে সিক্সটি এইচ বাই হচ্ছে দুই, ঠিক আছে। এখন এলিভেন এম মানে কি? এলিভেন ইন্টু এম মানে হচ্ছে মিনিট, তাহলে মিনিট হচ্ছে কত? বিশ মিনিট, বিশ হবে গুণ ষাট ইন্টু যেহেতু এইচ আওয়ার, আওয়ার হচ্ছে দুই, দুই ঘন্টা যেহেতু আওয়ার, তাহলে ষাট ইন্টু দুই ভাগ হচ্ছে দুই, তাহলে এগারো বিশে কত হয়? দুইশো বিশ বিয়োগ ষাট দুগুণে কত? একশো বিশ ভাগ হচ্ছে দুই, তাহলে দুইশো বিশ থেকে একশো বিশ গেলে থাকে একশো, একশো ভাগের দুই সমান হচ্ছে পঞ্চাশ, তাহলে মধ্যবর্তী কোণ হচ্ছে পঞ্চাশ। বৃত্তের ব্যাসার্ধ তিন গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তিন গুণ বৃদ্ধি পাইছে। আচ্ছা, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তার মানে কি ব্যাসার্ধ স্কোয়ার, তাহলে ব্যাসার্ধ যদি তিন গুণ বৃদ্ধি পায় তাহলে তিন স্কোয়ার ইকুয়াল টু নয়, তাহলে নয় গুণ বৃদ্ধি পাবে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবেন, আপনার উপকার হবে। সাথে এই যে আয়ত, বর্গ, ক্ষেত্র, ত্রিভুজ এগুলার কোনটার কি ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, এগুলো একটু দেখে যাবেন, কাজে দেবে। ধন্যবাদ।